Swept away.
ধুমধারাক্কা cricket যাকে বলে, তার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে আইপিএল। আইপিএল খেলতে বরাবরই মুখিয়ে থাকেন বিশ্বের সেরা তারকারা। কারি কারি অর্থের পাশাপাশি এই লিগ থেকে ক্রিকেটাররা শিখতেও পারেন অনেক কিছু। তবে দেশের স্বার্থে অনেক সময় ক্রিকেটারদের ছেড়ে আসতে হয় সেই আইপিএল। তাই যেসব ক্রিকেটাররা আসরের মাঝপথে চলে যাবেন, তাদের পাশাপাশি বোর্ডগুলোরও শাস্তি চাচ্ছেন ভারতের কিংবদন্তি ক্রিকেটার সুনীল গাভাস্কার। আইপিএলের এবারের আসরে চেন্নাই সুপার কিংসের জার্সিতে প্রথমবারের মতো মাঠে নেমেছিলেন মুস্তাফিজুর রহমান। তবে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ থাকায় পুরো মৌসুম না খেলেই তাকে ফিরতে হয়েছিল। বাংলাদেশ cricket বোর্ডের মতো ইংল্যান্ডও বিশ্বকাপের প্রস্তুতির জন্য আইপিএল থেকে জস বাটলারদের আগেভাগেই দেশে ফিরাতে চাচ্ছে। এই খবর প্রকাশেই ক্ষোভ ঝেড়েছেন ভারতের কিংবদন্তি ক্রিকেটার সুনীল গাভাস্কার। এক কলামে গাভাস্কার লিখেন, এখন পর্যন্ত ইসিবি ছাড়া অন্য কোনো বোর্ডের কথা শুনিনি যারা বিশ্বকাপের প্রস্তুতি ও বিশ্রামের জন্য খেলোয়াড়দের ডেকে নিতে বলেছে। নিলাম হওয়ার আগেই বিসিসিআই সব বোর্ডের সঙ্গে খেলোয়াড়দের পুরো মৌসুম পাওয়া নিয়ে কথা বলেছে, কারণ আইপিএলের কিছুদিন পরই বিশ্বকাপ, এটা সবারই জানা ছিল। বোর্ডগুলোর নিশ্চয়তা পেয়েই বিসিসিআই ফ্র্যাঞ্চাইজিগুলোকে খেলোয়াড়েরা কতদিন থাকবে তা জানিয়েছে। আইপিএল থেকে ক্রিকেটারদের সরিয়ে নেওয়ায় সংশ্লিষ্ট বোর্ডের উপরই গাভাস্কারের ক্ষোভটা বেশি। তিনি বলেন, আসরের শেষ দিকে ক্রিকেটাররা আইপিএল ছাড়লে ফ্র্যাঞ্চাইজি দলগুলো ক্ষতিগ্রস্ত হবে, যার কারণে ক্রিকেটারদের বেতন কাটা হোক। এছাড়াও আইপিএলে খেলা প্রতি খেলোয়াড়দের জন্য 10% কমিশন পেয়ে থাকে বোর্ডগুলো, যা অন্য কোনো লিগে হয় না। বোর্ড যদি পুরো মৌসুমের কথা বলে এখন খেলোয়াড়দের নিয়ে যায়, তাহলে বোর্ডকেও জরিমানা করা হোক। 26 মে শেষ হবে এবারের আইপিএল আসর, আর সপ্তাহ না ঘুরতেই শুরু হবে টি-20 বিশ্বকাপ। এর আগে 22 মে মাঠে গড়াবে পাকিস্তান ইংল্যান্ড টি-20 সিরিজ।